আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আরে হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে। দিল না দিল না, দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে। দিল না দিল না, নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমার চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কেউ কি পারো। আমার চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কেউ কি পারো। হায়রে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বকে সাদা দুধ সাদা, সাদা কাশে ফুল, কাশে ফুল চেয়েও সাদা বলো কোন ফুল। আরে বকে সাদা দুধ সাদা, সাদা কাশে ফুল, কাশে ফুল চেয়েও সাদা বলো কোন ফুল। আমার বন্ধুর প্রেমে ফুল জাগা, কাশে ফুল চেয়েও সাদা, আমার বন্ধুর প্রেমে ফুল সাদা, কাশে ফুল চেয়েও সাদা, আমার ভাগ্যে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে। দিল না দিল না, দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বাহ, ভালো গান গাইছো তো তোমরা। তোমাদের দেখতে তো একরকম লাগতেছে। হ্যাঁ, কি ব্যাপার? গান শুনতেছি কিন্তু আমি চিনতে পারতেছি না আসলে কে। মানে তোমার নাম কি?
নাইম।
নাইম। আর তোমার নাম?
জি।
সাইম।
নাইম সাইম দুই ভাই, জমজ ভাই। তো তোমরা জমজ ভাই, একই ড্রেস পরছো, একই প্যান্ট, একই জুতা, সবকিছু এক, কণ্ঠ প্রায় এক। তোমাদের চিনে কিভাবে মানুষ?
যারা আমাদেরকে চিনে তারা চিনে, আর যারা চিনে না তারা কনফিউজ হয়ে যায়।
এই আমার মুখে তিল, এই যে আমার মুখে তিল আছে, ওর মুখে তিল নেই, তার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার মুখে তিল নাই, আপনার গালে তিল আছে, আর ওনার আবার ঠোঁটের কাছে তিল আছে।
হুম
জি জি
হুম হুম হুম।
যাই হোক, আপনি তো ভাগ্যবান, মেয়েরা তো আপনারা পছন্দ করবে বেশি, আর এরা আবার বউরা বেশি ভালোবাসবে। হ্যাঁ, যাই হোক নাইম, এই যে তুমি গান করো, তোমরা দুজনে যে গান করো কত বছর ধরে?
এই বেশি বেশি মাস না, 1-2-3 মাস।
2-3 মাস।
জি।
যাই হোক, তোমাদের কণ্ঠ তো মাশাআল্লাহ ভালো। কি করো তোমরা?
চেষ্টা করি, আমি পড়াশোনা করি।
পড়াশোনা করি।
পড়াশোনা করো।
জি।
যাই হোক, পরিবারে কে কে আছে?
আমার ভাই।
মা, ভাই।
মানে ফ্যামিলি সবাই আছে।
জি জি।
জি জি,
ভাই কয়জন তোমরা?
পাঁচ ভাই।
আমরা 5 ভাই।
5 ভাই। তা তোমাদের সহ 5 ভাই?
জি জি
জি জি
আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমরা তো শেষে তোমরা তো দুই ভাই জমজ।
জি
যাই হোক, জমজ নাইম সাইম দুই ভাইয়ের গান কেমন লাগলো? এছাড়া কি কোনো পেজ টেজ আছে নাকি তোমাদের?
জি জি
জি, একটা পেজ আছে।
হ্যাঁ,
জি।
জি, পেজ আছে একটা।
পেজও খুলেছো?
জি জি জি।
তোমাদের বয়স কত?
আমার 16।
16।
16।
জি।
তো তোমাদের ইচ্ছা কি যে গান গাইতেছো?
এই সামনে
সফলতা অর্জন করবো, তার জন্য ইচ্ছা।
হ্যাঁ,
সফল
সফল হবো একদিন।
কি মানে কি করে সফলতা চাও?
শিল্পী হব।
গান।
শিল্পী।
জি।
জি।
আচ্ছা, তোমরা কি কি ধরনের গান গাও?
এই বাউল গান।
ফোক গান, বাউল গান।
মানে তোমরা এই জেনারেশনের ছেলে হয়ে বাউল গান পছন্দ করো, তোমরা ফোক গান পছন্দ করো?
জি।
জি, যার যেটা পছন্দ।
ওই যে কি জানে বলে র্যাপ গান না কি গান, অক্কর সক্কর গান, এগুলো ভালো লাগে
না,
ওইগুলা এত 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 বেশি ভাল লাগে না, এত বেশি ভাল লাগে না।
না তোমাদের? হ্যাঁ, যাই হোক, ভালো লাগছে তোমার গানটি। তো তোমরা থাকো কোথায়?
তেজকুনিপাড়া ফার্ম গেট।
তেজকুনিপাড়া।
জি
তো এখানে কি প্রায় প্রায় আসো?
জি জি
জি, আমরা এখানে আড্ডা দিই।
যাই হোক, তোমার ফেসবুক পেজের নাম কি তোমার?
নাইম সাইম।
নাইম সাইম দুই ভাই,
জি।
জি জি।
নাইস।
টুইন বেবি। হ্যাঁ, যাই হোক, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
জি।